হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে নারকেলি শাপলা রান্না। এই নারকেলি শাপলা রান্নাটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই শাপলাগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই আস্তা আগে ধুয়ে নিতে হবে। শাপলা কেটে নেওয়ার পরে কিন্তু ধোয়া যাবে না, তাতে পর্যাপ্ত পরিমাণের পানি বের হতে থাকবে। যাই হোক, আমি চুলায় চলে যাচ্ছি আর 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আদা বাটা 2 টেবিল চামচ, 2 থেকে 3টা কাঁচা মরিচ কাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। একটা তেজপাতাকে আমি 2 টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এই শাপলা রান্না করার মেইন যে উপকরণটা সেটাই হচ্ছে নারকেল। যেহেতু নারকেলি শাপলা রান্না করব এই জন্য আমি এখানে 1/3 কাপ নারকেল দিয়েছি। এই নারকেলটা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি, আর এই কুড়ানো নারকেলটা দিলেই দাঁতের তলে পড়ে আর খেতে ভীষণ ভালো লাগে। কামড়ের সাথে সাথে সুন্দর একটা ফ্লেভার চলে আসে নারকেলের। যাই হোক, আমি এখন মশলাগুলোকে সব কিছু মিলিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর তখনই আমি শাপলাগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবারে এপিট ওপিট নেড়ে চেড়ে নিচ্ছি। তবে শাপলা রান্নাটা কিন্তু অবশ্যই চুলার জাল হাই হিটে রেখে রান্না করে নিতে হবে, কোনো মতেই ছোলতেও দেওয়া যাবে না, মিডিয়ামেও দেওয়া যাবে না। নারকেলগুলো এত সুন্দরভাবে মিশে গিয়েছে, মনে হচ্ছে ডিম ভেঙে দিয়েছি। তো পানিগুলো যখন শুকিয়ে এসেছে, আমার রান্নাটাও অলরেডি কমপ্লিট হয়ে এসেছে। তো হাই জালেই আমি রান্না করে নিয়েছি। আর এখন হাফ টেবিল চামচ চিনি দিয়েছি। আর এই চিনিটা দিলে স্বাদটা আরও অনেক বেড়ে যায়, যার কারণে দেওয়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন পরিবেশনের পালা। দেখতে মাশাআল্লাহ, খেতে আলহামদুলিল্লাহ, গরম ভাতে এতটাই মজার টেস্টি হয়েছে আমার এই শাপলা রেসিপিটি। আশা করছি আপনারাও ঠিক আমার মতন এভাবে বাসায় নারকেলি শাপলা রান্না করবেন। কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এতক্ষণ যারা আমার এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।